এখানে?
হ্যাঁ, এসছে, আমার মেজো এসছে, আমার ছেলে এসছে, জায়ের মেয়ে এসছে, চলে এসো।
এবার বলুন, আপনি এই এত দীর্ঘ সময়ে
আর কিছুই বলেনি। দাদার কাছে এসে আমরা অনেক কিছুই পেয়েছি এবং দাদার কাছে এসে আমার থেকে আমার মানে হাজব্যান্ড যে কতটা খুশি বলেও বোঝাতে পারবো না। দাদা মানে চোখ দাদা ছাড়া আর কিছুই নয়।
মানে দাদার সম্বন্ধে বলতে গেলে আবেগে কণ্ঠরুদ্ধ হয়ে আসছে এবং আমাদের ভেতরের পাওয়াটা যখন একেবারে পরিপূর্ণ হয়ে যায় তখন এভাবেই কিন্তু আমরা বাকরুদ্ধ হয়ে যাই। আপনিও এসেছেন আপনার জায়ের সাথে, কবে থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ। এই এই প্রথম এখানে আসলাম। ওটা হচ্ছে তেইশ তারিখে প্রথমে আসছি এখানে।
আচ্ছা, তেইশ তারিখে আপনি
মানে ওখানে হ্যাঁ।
যা এসছে।
আপনি এতে গিয়েছিলেন, চেম্বারে গিয়েছিলেন।
হুম হুম।
আচ্ছা, তারপরে সেখানে কথা বলে কেমন লাগলো?
কথা বলে খুব ভালো লাগলো।
আপনার কিছু সমস্যা ছিল কি?
খুব, হ্যাঁ। হ্যাঁ, আমার না মেয়ের সমস্যা ছিল, আমাদেরও সমস্যা আছে, আগে মেয়েকে দেখ।
আচ্ছা, মেয়ের সম্বন্ধে যা যা বলেছিলেন সেগুলো কি মিলেছে?
হুম। হুম।
মিলেছে?